হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে অমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে ছেলে বাবুদের জন্য চায়না সোয়েটারের কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ফার্স্টে একটু কালার গুলো দেখা দিই, তারপর এক এক করে প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, সিলি ফিনিশিং এমনকি প্রাইস, সাইজ সব বলে দেবো। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, 100% ভালো হবে কাপড় কোয়ালিটি। আমি ফার্স্টে একটা কালার দেখাই। কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম সফটের ভিতরে, খুবই আরামদায়ক হবে। তো নিচের সাইডটা দেখেন, নিচের সাইডটা কিন্তু খুবই সুন্দর। তারপর হচ্ছে যে গলার ফিনিশিংটা কিন্তু একদম সুন্দর করে দেওয়া আছে। তারপর হচ্ছে হাতার ফিনিশিংটা দেখেন, এ হচ্ছে হাতার ফিনিশিংটা, এই যে ভিতরে ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর দোনো পাশে। পিছন সাইডের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। তারপর হচ্ছে পিছন সাইডে যে নিচের সাইডটা দেখেন, প্রত্যেকটা সিলি ফিনিশিং কিন্তু খুবই সুন্দর হবে। ভিতরের কাপড়টা দেখেন একদম সফটের ভিতরে, খুবই আরামদায়ক হবে এটা পরলে। এই যে ফুলটা দেখেন। তারপর হচ্ছে আমি আরেকটা কালার দেখাচ্ছি, এ হচ্ছে আরেকটা কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। তো এটারও কিন্তু সিলি ফিনিশিং গুলো 100% ভালো হবে। সামনে প্রিন্ট করা আছে, যে প্রিন্ট করা আছে। তারপর হচ্ছে যে গলার ফিনিশিংটা, এ হচ্ছে সামনের সাইড, পেছন সাইড। এই যে সামনের সাইডটা দেখেন ভালোভাবে, খুবই সুন্দর। তারপর হচ্ছে আমি আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে আরো একটা কালার। এটা তো সামনে প্রিন্ট করা আছে, কিন্তু একদম সেম হবে, গলা, হাতার নিচের সাইড একদম সেম। আমি ফার্স্টে যেটা দেখাইছি সেম ওরকমই হবে। পিছন সাইড হচ্ছে সামনের সাইড, খুবই সুন্দর। তারপর হচ্ছে আমি আর একটা কালার দেখাবো, যে এটা হচ্ছে আর একটা কালার। এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু একদম সফটের ভিতর হবে, খুবই আরামদায়ক হবে প্রত্যেকটাই। এটা তো এই যে প্রিন্ট করা আছে, এখানে প্রিন্ট করা আছে, এখানে প্রিন্ট করা আছে। সেই যে গলার ফিনিশিংটা খুবই সুন্দর। যে এবার লংটা দেখেন। তারপর আমি আরো একটা কালার দেখাবো, এটা হচ্ছে আর একটা কালার। এটার কালারটা দেখেন, কাপড়টা একদম সফটের ভিতরে, একদম সফট, খুবই আরামদায়ক হবে প্রত্যেকটা, ভিতরের সাইড বাইরের সাইড দোনো পাশেই একদম সফট। এ হচ্ছে হাতাটা, হাতার ফিনিশিংটা খুবই সুন্দর, গলার ফিনিশিংটা, এই যে এবার লংটা দেখেন খুবই সুন্দর কিন্তু। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন যে কালারটা ভালো লাগে। যেটা হচ্ছে নিচের সাইড, যে বুকের সামনে প্রিন্ট করা আছে। তারপর হচ্ছে হাতাটা, এই যে ফুলটা দেখেন খুবই সুন্দর কিন্তু, যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে দেবেন। এ হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে আর একটা কালার। এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা তো কিন্তু এই যে প্রিন্ট করা আছে। তারপর হচ্ছে যে হাতাটা, গলার ফিনিশিংটা খুব সুন্দর করে দেওয়া আছে কিন্তু ফিনিশিংটা। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি 100% ভালো হবে, চিলি ফিনিশিং 100% ভালো হবে। এগুলো কিন্তু অরিজিনালি চায়না। তারপর হচ্ছে আর একটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটাতে কিন্তু ফুল বডিতেই প্রিন্ট করা আছে, আর প্রত্যেকটা কিন্তু স্টিচ হবে, প্রত্যেকটাই কিন্তু স্টিচের হবে। যদিও আমি দেখাই নাই, অবশ্য বুঝতে পারবেন প্রত্যেকটাই স্টিচের হবে। পিছন সাইড, সামনের সাইড। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, যেখানে ইচ্ছা নক করতে পারেন। আর যে কালারটা ভালো লাগে আমাদের স্ক্রিনশট মেরে দেবেন। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। তো এটা হচ্ছে আপনি, তো এটা হচ্ছে এগুলোর সাইজ পেয়ে যাবেন হচ্ছে আপনারা 7 থেকে 15 বছর পর্যন্ত, 7 থেকে 15 বছর পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস হচ্ছে 1450 টাকা, 1450 টাকা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।